অভিশাপ কবি কাজী নজরুল ইসলাম যেদিন আমি হারিয়ে যাব বুঝবে সেদিন বুঝবে অস্তপারের সন্ধ্যা তারায় আমার খবর বুঝবে বুঝবে সেদিন বুঝবে ছবি আমার বুকে বেঁধে পাগল হয়ে কেঁদে কেঁদে ফিরবে মরু কাননগিরি সাগর আকাশ বাতাস চিরি যেদিন আমায় খুঁজবে বুঝবে সেদিন বুঝবে স্বপন ভেঙে নিশুদ রাতে জাগবে হঠাৎ চমকে তাহার যেন চেনা ছোঁয়ায় উঠবে বুক ছমকে জাগবে হঠাৎ চমকে ভাববে বুঝি আমি এসে বষ্ণু বুকে কলটি ঘেঁষে ধরতে গিয়ে দেখবে যখন শূন্য শয্যা মিথ্যা স্বপন বেদনাতে চোখ বুঝবে বুঝবে সেদিন বুঝবে গাইতে বসে কণ্ঠ ছিঁড়ে আসবে যখন কান্না বলবে সবাই সেই যে পথিক তার শেখানো গান্না আসবে ভেঙে কান্না পড়বে মনে আমার সোহাগ কণ্ঠে তোমার কাঁদবে বেহাগ। পড়বে মনে অনেক ফাঁকি স্রুড়া কঠিন আঁকি ঘন ঘন মুছবে বুঝবে সেদিন বুঝবে আবার যেদিন শিউলি ফুলে ধরবে তোমার অঙ্গন তুলতে সে ফুল গাঁঠে মালা কাঁদবে তোমার কঙ্কন কাঁদবে কুঠির অঙ্গন শিউলি ঢাকা মোর সমাধি পড়বে মনে উঠবে কাঁদি বুকের মালা করবে জ্বালা চোখের জলে সেদিন আসবে আবার হাওয়া শিশির ছ্যাচা রাত্রি থাকবে সবাই থাকবে না এই মরণ পথের যাত্রী আসবে শিশির রাত্রি থাকবে পাশে বন্ধু স্বজন থাকবে রাতে বাহুর বাঁধন বধুর বুকের পরশনে আমার পরশ আনবে মন বুঝবে সেদিন বুঝবে আসবে আবার শীতে রাতে আসবে না কোয়ার তোমার সুখে পড়তো বাধা থাকলে সেজন পাশে, আসবে না কুয়ার সে পড়বে মনে মোর বাঘতে মাথা থুলে যেদিন শুতে মুখ ফিরিয়ে থাকতে ঘিনায় সেই স্মৃতি নিত ওই বিছানায় কাঁটা হয়ে ফুটবে সেদিন আবার দাঙে আসবে জোয়ার দুল বেতরি রঙে সেই তরিতে হয়তো কেহ থাকবে তোমার সঙ্গে দুল রঙে রঙরে পড়বে মনে সে কোন রাতে ছিল জোয়ার নদীর দুধার এমনি আধার বুঝবে তেমনি সেদিন বুঝবে তোমার সখার আসবে যেদিন এমনি কারাবদ্ধ আমার মতন কেঁদে কেঁদে হয়তো হবে অন্ধ সখার কারাবন্ধ বন্ধু তোমার হানবে হেলা ভাঙবে তোমার সুখের মেলা দীর্ঘ বেলা কাটবে না বইতে প্রাণের শান্ত মরণ বুঝবে সেদিন বুঝবে ফুটবে আবার দোলন চাপা চৈতি রাতে চাঁদনি আকাশ ছাওয়া তারায় তারায়, বাজবে আমার কাঁদনি চৈতিরাতের চাঁদনি ঋতুর পরে ফিরবে ঋতু সেদিন হেমর সোহাগ ভিতু চালবে কেঁদে নীল আমার মতন চোখ ভরে চায় যে তারা তাই খুঁজবে বুঝবে সেদিন বুঝবে আসবে ঝড় নাচবে তুফান টুটবে সকল বন্ধন কাঁপবে কুঠির সেদিন ত্রাসে জাগবে বুকেট নন্দন টুটবে যাবে বন্ধন করবে মনে নেই সে সাথে বাঁধবে বুকে দুঃখ রাতে আপনি গালে চাচবে চুমা চাইবে আদর মাগবে ছোঁয়া আপনি যে চুমবে বুঝবে সেদিন বুঝবে আমার বুকের যে কাটা ঘা তোমার ব্যথা হান্ত সেই আঘাতে যাচবে আবার হয়তো হয়ে শান্ত আসবে তখন পান্থ হয়তো তখন আমার কোলে সোহাগ লোকে পড়বে ঢোলে আপনি সেদিন সেধে কেঁদে চাপতে বুকে বাহু বেঁধে চরণ চুনে বুঝবে বুঝবে সেদিন বুঝবে সমাধান